ক কি কি ভাই আমরা আস না একশো টাকা আস কিন্তু টাকা আছে না পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা নোট দুইটা ভাই হ্যাঁ পঞ্চাশ টাকা নোট একটা সিরা করে কি বারগা দিবেন এই কথা কইটা হ।

হ্যাঁ তুমি কি কৈছ হেদি কেশ বাই আপনি কি তাহলে আবার কি আপনি এটা কি দিছেন কে এটা বার্গার তো একদম চিরা এটা এরকম কা এটা খাব কেন এটা খাব না এ দিছে আবার সিরা সিরা চিড়া দিছে দি খাইতো না খাইলে খান না খাইলে না

আমি কি বলোন এটা গুলিস্থান দিলে এটার বদলে আমরা 42 টাকা দেবো এটা বলে আপনারা আরে মামা আমগোরে বলো দুনেন লো ও ভাই আমগো 50 টাকা মরে দেন ভাই আমরা 50 টাকা বারকা খাইছি একটা বারকা খাইছি ওছিরা আমগো 50 টাকা মরে দেন কি লাগে খাইছেন না আবার কি টাকা দিব জানেন তে आमदार টাকা দিবেন না না দিবেন না না ভাই দ দ দ